ভাড়া
কোন কলেজ স্টোর? কলেজ স্টোরের নাম বলেন, আপনার নাম বলবেন।
বেঙ্গল কোল্ড স্টোরে আমরা আলু রাখি। বেঙ্গল কোল্ড স্টোরে আলু রাখার টাইমে আমাদেরকে লোন দেয়নি। আমরা চাইছি লোন দেয়নি, আমাদের আলু নিবে না। এলিয়া আমার সাথে অনেক মানে তোড়জোড়, আমাকে পুলিশ প্রশাসন দিয়েও আমাকে হুমকি দেওয়া হয়েছে, বিএনপির লোক দিয়েও হুমকি দেওয়া হয়েছে। দেওয়ানোর পরে এখন ধরলেন ভাড়া ওরা 6 টাকা 75 পয়সা কাটছে, কিন্তু আমাদের দাবি 6 টাকা 75 পয়সা না। গত বছরে আমাদের ভাড়া কাটিছিল আপনার 315 টাকা, তার ভিতর থেকে আমাদেরকে কমিশন দিয়েছে 65 টাকা, 60 টাকা, এইভাবে আমাদেরকে কমিশন দিয়েছে। আর এই বছরে আমাদেরকে কোনো কমিশনও দিবে না, 6 টাকা 75 পয়সা হিসাবে আলুর ভাড়া নেবে। আমার এক বস্তা আলুতে জমিতে মাটি নিম্ন 2-3 কেজি আছে, এই মাটি সহকারে আমার আলু ওজন করে দিচ্ছে ডিজিটাল মিটারে, 920 গ্রাম হলেও সেই আলুর ওজন চলে আসছে। আবার আমরা যে একটা বস্তা কিনেছিলাম আপনার 80 টাকা দিয়ে, ওই বস্তাটার ওজন হলো 800 গ্রাম, ওই বস্তার ওজন আমাদের থেকে দিচ্ছে। তাহলে এগুলো তো অন্যায়। আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ আছে? আমরা তো ঋণই দিতে পারবো না। 1 কেজি আলুর দাম হলো আপনার 17-18 টাকা, আর ওরা ভাড়াই লিছে যদি 60 টাকা, সেট খরচ চাইছে 40 টাকা, তাহলে আমরা কোথায় থেকে পাবো বলেন?
এ চাষিরা পাবে এখানে।
আমার বাসা হলো কেশরহাট পৌরসভা সাঁকোয়া। আমি আলু চাষি। আমি আলু চাষ করার পূর্বে চাষ করি, প্রতি বছর রাখি।
সাংবাদিকদের ভিডিও করছেন, ওইদিকে ভিডিও।
এই পুরোটাই নিই।
তো চাষ করার পূর্বে আপনার বাংলায় অগ্রহায়ণ মাসে, পুষ মাসে আমাদের পেড বুকিং দেয়,
কে আপনি?
আমার পেজ আছে ভাই, আমি পেজ
লুজ ভাড়া
কিসের পেজ?
কৃষকের আস্থায় কৃষি।
কৃষকের ওইদিকে করবেন, সাংবাদিকদের ভিডিও করবেন।
কন্ট্যাক্ট করে। আলুর ভাড়া হয় তিন ভাগে ভাগ, পেড বুকিং, কন্ট্যাক্ট বুকিং এবং লুজ বুকিং। কন্ট্যাক্ট 10,000 5,000 যদি দিতে না পারে, লুজ বুকিং ভাড়া কেটে নেয়। এক তো আমরা দেখলাম যে সামনেবার আলু চাষ বেশি হইতে পারে, সেই জন্যে আমি গত বছর আলু রাখছিলাম হাসেন কোল্ড স্টোর 170 টাকা ভাড়া, দেশ করেছে 200। তো আগামী ভাদর মাস থাকতেই ওদের টাকা দেন, না পাবেন না। তো আমি এখানে দেশ কোল্ড স্টোরে পেট কাটছি হলে 10,000 বুকিং, 10,000 বস্তা, 250 টাকা দাম, 250 টাকা দাম পেট বুকিং কাটছি, 250 টাকা দাম, 10,000 বুকিং কাটছি 25 লক্ষ টাকা দিয়ে ভাদর মাসে। ভাদর যায়, আশ্বিন যায়, কাতি যায়, আগুন মাসে আলু চাষ করি। চাষ করার পরে যখন পরিপূর্ণ চাষ হয়ে যায়, 285 বিঘা আমি আলু চাষ করি। যখন পরিপূর্ণ আলু চাষ হয়ে যায় তখন ওরা ব্যানার টাঙ্গা দেয় যে যে ভাড়া 250 টাকা 50 কেজি আলুর উপরে যা আবার অতিরিক্ত হবে সেটার ভাড়া আবার ওইভাবেই নেব। তখন পর্যায়ক্রমে কথা চলে কৃষকের মাঝে চলতে চলতে আমরা আন্দোলন গড়ে তুলি। আর একটা হলো আপনার আমি কাটছি বিসমিল্লা কোল্ড স্টোর 10,000 বুকিং, বিসমিল্লা বুকিং কাটছি 10,000 বুকিং, 240 টাকা, 24 লক্ষ টাকা, 25, হ্যাঁ 25 লক্ষ টাকা 250 করে নিয়েছে।
ওখানে কি লেখা আছে 50 কেজি?
এটা যায় আমরা অনেক কষ্ট করে আমরা বললাম, বলে আন্দোলন করলাম। আন্দোলনে আমার মাথা মনিটি কিছু ছিল, তারা জানি না কোথায় কী হলো আন্দোলন যা নাকি বোঝাচ্ছে 50 কেজি 675 টাকা। আমাদের ডিসি সাহেবকে বোঝাতে ব্যর্থ হয়েছে না আসলে তারা অন্য কিছু করেছে জানি না। অনেক কষ্ট করেছি, আলু চাষ করব না আমরা আন্দোলন করব না আমি মাছ চাষও করি, আমি একটু মাছ চাষি, মাছের প্রজেক্টও আমার আছে। তো মেলা কিছু করা হলো, কোনো ফল হলো না। আমি শহীদের ডাকছিল, হুমকি দেয় হামকি দেয় বজুল সাহেব, রাজ সাহেব, বজুল সাহেবের ম্যানেজার হেলাল, আলু ঢুকাতে দেবো না।
কে হুমকি দেয়?
হেলাল হেলাল বলুন
50 কেজির বেশি সই যদি আমি না দিই ওদের কন্টাকে, ওই যে ফর্ম তৈরি করেছে সিস্টেম করে কৃষকের মারার জন্যে, ধরার জন্যে, জিম্মির জন্যে একটা ফর্ম তৈরি করেছে। ওই ফর্মে যদি আমি সই না দিই তাহলে আমার আলু ঢুকে দেবেন। আমার বাড়ি হলো কেশরহাট পৌরসভা সাঁকুয়া, আলু করছি হলো আপনার ওই নিয়ামতপুর, গয়েশপুর জায়গার নাম, যেখানে আপনার ওই এখন চাচ্ছি।
এখন কি চাচ্ছেন?
আমি গেছিলাম বুধবারে আলু অর্ডার দিতে সন্ধ্যায়, আমাকে ওই লাঠি লে ওর লোকজন, একটা ছেলে ছিল, ছেলের নাম জানি না, দাঁড়িয়ালা মোটা করে লাঠি লে তাড়া ধরেছে এই বিসমিল্লা কোল্ড স্টোর। পরে আমার ছেলেপেলে কিছু ছিল, পরে ডাইকা ডুকে নিয়ে ওদেরকে আক্রমণ করা হলো। পরে ওসি সাহেব আফজাল হোসেন ওসি সাহেব তানোরে গেল, যাওয়ার পরে কথা শুনলো, বুঝলো, ভিতরে ঢুকতে দিল না। না ঢুকতে দিয়ে আমরা গেলাম, কথা বলছি, যা দেখলাম যে মালিক নিজে বসে আছে। আমরা নিয়ে যেতে পারে 5 জন নিল ওসি সাহেব, খুলল না।
কি আপনাদের দাবি দেওয়াটা বলবেন?
আমাদের দাবি এখন হলো 25 টাকা, যেটা আগে পূর্বে 18 বছর ধরে আনিচ্ছি, 25 টাকা দিয়ে আলু বের করে দিতে হবে। আলুর দাম লাস্টে ফেলে দেওয়া লাগতে পারে ভাই, খালি 25 লেবার চার্জ আর 3।
কত 25?